আসসালামু আলাইকুম। আমরা আজকে সেলফিন থেকে ব্যাংক অ্যাকাউন্টে কীভাবে টাকা ট্রান্সফার করে এটা দেখব। প্রথমত আপনি 6 ডিজিটের পিন নাম্বারটা দিয়ে আপনি সেলফিনটা লগ আউট করে নেবেন। তারপর এমন একটা ইন্টারফেস আসবে, এখানে লেখা আছে ফান্ড ট্রান্সফার। আপনি ফান্ড ট্রান্সফারে ক্লিক করবেন। ফান্ড ট্রান্সফারে ক্লিক করার পর এমন একটা ইন্টারফেস আসবে, IBBL account মানে ইসলামী ব্যাংকের অ্যাকাউন্ট, আর অন্যগুলো হচ্ছে আদার্স ব্যাংকের। তো এখানে ক্লিক করার পরে এখানে দেওয়া আছে সেলফিন। হ্যাঁ, যেহেতু আপনি অ্যাকাউন্টে টাকা পাঠাবেন সেহেতু আপনি অ্যাকাউন্টে ক্লিক করে নেবেন। ক্লিক করার পরে এখানে নিচে লেখা আছে অ্যাকাউন্ট নাম্বার, এখানে আপনি যার কাছে টাকাটা পাঠাবেন ওই ব্যাংকের নাম্বারটা এখানে বসাবেন। নিচে বসাবেন হচ্ছে অ্যামাউন্ট, তারপর হচ্ছে আপনি মানে কিসের জন্য টাকাটা পাঠাচ্ছেন। নিচে একটা নোট, মানে আপনার একটা নোট একটা দিয়ে দিলেন, আপনার নাম বা একটা সংখ্যা দিয়ে দিলেন। তারপর হচ্ছে নিচে লেখা আছে সেলফিন 6 ডিজিট পিন, মানে সেলফিনে যে আপনার 6 ডিজিটের যে নাম্বারটা আছে ওই নাম্বারটা পুনরায় আবার দিবেন। দেওয়ার পরে এখানে সাবমিট করে নেবেন। সাবমিট করার পরে একটু আমরা সময় নিচ্ছি। সাবমিট করার পরে এমন একটা ভেরিফিকেশন একটা কোড আসবে, ওইটা আমি আমার সুরক্ষার্থে আমি দেখালাম না। এমন একটা ইন্টারফেস আসবে। এমন একটা ইন্টারফেস আসলে যে অ্যাকাউন্টে আপনি টাকাটা পাঠাবেন ওই অ্যাকাউন্টের নাম এখানে লেখা আসবে, ওই অ্যাকাউন্টের নাম এইখানে লেখা আসবে। হ্যাঁ, এখানে লেখা আসলে আপনি এই অ্যাকাউন্ট নাম্বার এবং নাম মিলিয়ে নেবেন। তার পরবর্তীতে আপনি যদি কনফার্ম হন, নিচে লেখা আছে সাবমিট, ওই সাবমিটে আপনি ক্লিক করবেন। আবার কনফার্মে ক্লিক করার পর একটু আমরা একটু সময় নিচ্ছি। এখানে ক্লিক করার পর এই যে আপনার টাকাটা ওই অ্যাকাউন্টে চলে গেছে। হ্যাঁ, আশা করি বিষয়টা বুঝতে পারছেন এবং একটা লাইক এবং একটা সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সকলকে।